আসসালামু আলাইকুম। তো আমি এখন যাচ্ছি ডুয়েট ক্যাম্পাসের ওইখানে। তো ওখানে আমার একটা ফ্রেন্ড রয়েছে, আপনারা সবাই তাকে চেনেন। তো তার সাথে প্রায় 4.5 বছর থেকে কোনো দেখা নেই। একসঙ্গে একই জায়গায় বাড়ি, তবু তার সাথে দেখা হয় না। কোনো এক হয়তো পারে ব্যস্ততার কারণেই দেখা হয় না। দেখা করার জন্য ডেট ফিক্স করা হলো, দেখা হয় না। তো আজকে কোনো এক সুবাদে আমি গাজীপুরে আসি। তো ভাবলাম যে 10 মিনিট তার সাথে দেখা করেই যাই। তো দেখা করে যাচ্ছি। তো আপনারা দেখতে দেখি তো 4 বছর পর তার সাথে, প্রায় 4 বছর 4.5 বছর পর দেখা যায়। দেখি কি।
রাস্তা দিয়ে চলতে চলতে আমরা ডুয়েট গেটের সামনে চলে আসলাম। এখানে রয়েছে হাজারো ছাত্রছাত্রীর স্বপ্ন জড়িয়ে আছে এই ক্যাম্পাস ঘিরে। প্রতিটা ইট, প্রতিটা গাছ, এমনকি প্রতিটা রাস্তার ধুলিকণার সাক্ষী যেন কত লড়াই, কত ত্যাগ।
ডুয়েট গেট না?
হ্যাঁ, একদিন আমারও একটা স্বপ্ন ছিল, কিন্তু কোনো এক কারণে সেই স্বপ্নটা পূরণ হয়নি।
তো তাকে ফোন দিলাম, সে সামনেই বসে আছে। আমাকে যেটা বললো, এটা হচ্ছে ডুয়েটের গেট, আপনারা যেটা দেখলেন। তো এখন এটা হচ্ছে ফকির বাড়ির মোড় যেটা বলে আর কি। দেখি সে কোথায়। 4 বছর পর বন্ধুর সাথে দেখা। বন্ধু কি অবস্থা, কি হালচাল, দেখতে হয়।
নিজের মধ্যে একটা এক্সাইটেডমেন্ট কাজ করতেছিল, কিন্তু অবশেষে তার সাথে দেখা হয়ে গেল।
ব্রেক করেন এখানে। এই যে আমার বন্ধু। আসসালামু আলাইকুম।